রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রক্ত সংকট মেটাতে রক্তদান শিবির করার নির্দেশ দিয়েছিলেন শহর থেকে গ্রামে। সেই নির্দেশকে মান্যতা দিয়ে মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে এই মুহূর্তে রক্তের সংকট দেখা দিয়েছে। সেই রক্তের সংকট মেটাতেই আমাদের মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের এই রক্তদান শিবির উদ্বোধন করলেন মেদিনীপুরের ভূমিপুত্র বিধায়ক সুজয় হাজরা। এই দিন শিবিরে মেদিনীপুর সমস্ত ওয়ার্ডের ভোটকর্মী, মহিলা, ছাত্র, যুবকরা, শিক্ষক এছাড়া কাউন্সিলর রক্তদান করেন। আজ থেকেই এই মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী রক্তদান শিবিরের আয়োজন শুভ সূচনা হয়। প্রতিটি ওয়ার্ডে এছাড়া রক্তদান শিবির আয়োজন করা হবে, যাতে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রক্ত সংকট কিছুটা হলেও তারা মেটাতে পারবে। রক্তদান শিবির থেকে রক্ত সংগ্রহ করেন মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংক। এই রক্তদান শিবিরে প্রায় দুশো ইউনিট রক্তদাতা রক্তদান করেন, তার মধ্যে পঞ্চাশ থেকে ষাট জন মহিলা রক্তদান করেন বলে জানা যায়।
দেখুন, রক্ত আমি নিয়মিতই দিই, নিয়মিত রক্তদাতা, রক্তযোদ্ধা হিসেবে কাজ করি।
মেদিনীপুরের মানুষকে আমরা ধন্যবাদ জানাই। হসপিটাল মেডিকেল কলেজে রক্তের খুব সংকট, এই বিভিন্ন দিক মাথায় রেখে এবং দলীয় সিদ্ধান্ত অনুযায়ী প্রতি ব্লকে ব্লকে রক্তদান শিবির হবে। আমরা মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেস প্রথম আমরা রক্তদান শিবিরটা আজকে করলাম। আগামী দিনে সমস্ত ব্লকে হবে এবং আমরা অত্যন্ত খুশি যে এই রক্ত সংকট মোচন করতে বিভিন্ন ওয়ার্ড থেকে প্রচুর ছেলে মেয়ে উৎসাহিত হয়ে স্বেচ্ছায় রক্তদান করছেন এবং মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে। আমরা তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেসের একটা রীতিনীতি আদর্শ আছে যে সমস্ত ধর্মে সমস্ত ভাষার মানুষকে নিয়ে আমরা একসাথে চলি। তো রামের রক্তে বাঁচবে রহিমের প্রাণ, রহিমের রক্তে বাঁচবে রামের প্রাণ। তাহলে এখানে রক্তের কোনো জাত বা ধর্ম বর্ণ নেই। তাই এই মহৎ কাজে তৃণমূল শহর তৃণমূল কংগ্রেস আমরা আজকে এই উদ্যোগ, মহৎ উদ্যোগটা গ্রহণ করেছি।